দর্শকরা, KhullamKhullaর প্রভাতী অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি কয়েকটা বিষয় এখানে উপস্থাপন করব। সেটা হলো যে কিভাবে আজকের যে সংবাদপত্রগুলো বেরিয়েছে, এই সংবাদপত্রগুলোর যে মূল খবরটা একটু আপনাদের সামনে খুব ছোট অনুষ্ঠান উপস্থাপন করছি। এবং এটা দেখে আপনারা, এবং এই অনুষ্ঠানটা আজকে পরীক্ষামূলকভাবে হচ্ছে, অনেকগুলো সেটিং বাকি রয়েছে। যাই হোক, এই বিষয়টা নিয়ে আমরা একটু আলোচনা করছি এবং আজকের পত্রিকায় প্রথমে আমি হাতে নিচ্ছি যুগশঙ্খ পত্রিকা। যুগশঙ্খ পত্রিকায় যে আজকে যে প্রথম খবরটা বেরিয়েছে সেটা হলো হাজার হাজার কোটির স্টক ট্রেডিং কেলেঙ্কারির তদন্তভার সিবিআইকে। এটা যুগশঙ্খ আজকে লিড করেছে। অর্থাৎ যে আপনারা জানেন যে স্টক এক্সচেঞ্জ নিয়ে যে একটা বিরাট কেলেঙ্কারি হয়েছে এবং কিছু যুবক, অনেক যুবকের টাকা আত্মসাৎ করেছে, এটা তদন্তের দায়িত্ব এবার সিবিআইকে দেওয়া হয়েছে। এটা লিড করেছে যুগশঙ্খ। এবং সোনাপুরের ঘটনা এবং সোনাপুরের সাময়িক প্রসঙ্গ লিড করেছে আজকে সোনাপুরের ঘটনাটাকে। এবং মুখ্যমন্ত্রী বলেছেন যে সোনাপুরের যে ঘটনাটা, উচ্ছেদ নিয়ে যে গোলাগুলি হয়েছে এবং যে মানুষ মারা গেছেন, এই ঘটনাটাকে মুখ্যমন্ত্রী বলেছেন ষড়যন্ত্র। এটার পেছনে একটা ষড়যন্ত্র রয়েছে, এই কথা মুখ্যমন্ত্রী বলেছেন। এটা আজকে সাময়িক প্রসঙ্গ তাদের লিড নিউজ করেছে, অর্থাৎ শিরোনাম সংবাদ করেছে। আর ইস্টার্ন ক্রনিকল, যেটা শিলচর থেকে একটা ইংরেজি কাগজ বের হয়, সেটা শিরোনাম হলো CM urged focus on the holistic student development in the education system. অর্থাৎ শিক্ষা ব্যবস্থায় ছাত্রদের একটা উন্নতির কথা তিনি বলছেন। এটা হলো আজকের এটাকার শিরোনাম। এখানে সাময়িক প্রসঙ্গের আরও কিছু, যুগশঙ্খে আরও দু একটা খবর অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা আপনাদের না বললে হবে না। এবং সোনাপুরের যে ঘটনাটা, সেটা নিয়ে আরও আলোকপাত করা হয়েছে যুগশঙ্খে। এখানে বলা হয়েছে যে সোনাপুর রক্তাক্ত, একজন মারা গেছে। তো সোনাপুরের যে উচ্ছেদ বিরোধী যে উচ্ছেদের বিরুদ্ধে যে গণবিক্ষোভ চলছে, তাতে আরও গোলাগুলি হয়েছে এবং একজন মারা গেছে। এছাড়া হাই স্কুলে 4696 জন শিক্ষকের চাকরি নিয়মিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটা একটা খবর, গুরুত্বপূর্ণ খবর। হাই স্কুলগুলিতে 4,06,696 জনকে নিয়মিত করার একটা প্রকল্প হাতে নেওয়া হয়, একটা ঘোষণা সরকার করেছে। আসাম বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান গতকাল শেষ হয়েছে, অনুষ্ঠিত হয়েছে। সমাবর্তন অনুষ্ঠানের সংবাদ দিয়েছে সাময়িক প্রসঙ্গ এবং সেখানে উপস্থিত ছিলেন আসাম বিশ্ববিদ্যালয়ের আচার্য প্রাক্তন air chief marshal Arup Raha, উপাচার্য রাজীব মোহন পন্ত সহ পন্ত।
এখানে প্রধান অতিথি ছিলেন মধ্যপ্রদেশ সাগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নীলিমা গুপ্ত এবং তিনি একটা কথা বলেছেন যে ডিগ্রি নয়, ছাত্রদের সমাজদরদি হতে হবে, এই কথা তিনি বলেছেন। তো এটা আমরা এখান থেকে পাচ্ছি। তো দেখা যাচ্ছে যে আজকের যে পত্রিকা এবং সাময়িক, এবং এখানে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ কথা দেখছি আমরা যে সিবিআইকে তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে। অনলাইন ট্রেডিংয়ের যে করাপশনটা হয়েছে, সেটা ইস্টার্ন ক্রনিকলও একটা গুরুত্বপূর্ণ জায়গা দিয়েছে। তো আরেকটা গুরুত্বপূর্ণ খবর হলো, শিলচরে আগামী 20 তারিখ, আগামী 20 সেপ্টেম্বর মুক্তি পাচ্ছে শ্যাম ভট্টাচার্যের অসমিয়া ছবি শিকার। এই যে দেখুন, এই যে ছবিটা, এটা হলো শিকারের পোস্টার এবং এই ছবিটা মুক্তি পাচ্ছে আগামী 20 সেপ্টেম্বর এটা মুক্তি পাচ্ছে। এবং এই ছবির যিনি প্রডিউসার, অর্থাৎ শ্যাম ভট্টাচার্য, তিনি আসাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন এবং তিনি দীর্ঘদিন ধরে গ্রেট ব্রিটেনে আছেন এবং এই ছবি তিনি তৈরি করছেন, বিগ বাজেটের অসমিয়া ছবি। শুধু শিলচর নয়, তিনি সারা দেশের বিভিন্ন জায়গা থেকে এটা, সারা রাজ্যের বিভিন্ন প্রেক্ষাগৃহে এটা মুক্তি পাচ্ছে। তো এটা হলো আমি সংক্ষেপে আপনাদের আজকের খবর তুলে দিলাম। এটা আগামীতে, আজকে আপনারা অনেক ত্রুটি পাবেন হয়তো, আজকে একটা পরীক্ষামূলকভাবে এটা করা হয়েছে। আপনারা আগামীতে এই বিষয়ে আমরা আরও নজর রাখব এবং যাতে এই অনুষ্ঠানটাকে আরও ভালোভাবে করা যায় সেটার দিকে আমরা নজর দেব। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।